মাত্র পঁচিশ হাজার টাকা যদি ডাউন পেমেন্ট দেই তে এই ইলেকট্রিক অটোটা মহিন্দ্রার আপনি লইয়া যেতে পারবা।
এটার দাম আছে মার্কেটে সাড়ে সাত হাজার টাকা, প্লাস ফিটিং চার্জ পনেরোশো টাকা, যেটা পুরা নয় হাজার টাকার জিনিস পুরো আপনি ফ্রিতে পাইরা।
এইটা এটা হচ্ছে এমন একটা গাড়ি যেটা গাড়ি চলতে থাকবো এবং নিজেরা চার্জও করতে থাকবো।
এর লগে আপনারা পনেরো বছরের রেজিস্ট্রেশন পুরা টোটালি ফ্রি পাইবা।
বন্ধুরা, মাত্র ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে মহিন্দ্রা ই আলফা প্লাস যে ই রিক্সা, এটা আপনি নিতে পারবা।
আপনার গাড়ি মনে করেন চুরি হয়ে গেছে, আপনার গাড়ি অন থাকুক অফ থাকুক, আপনি এনি টাইম যে কোনো টাইমে আপনার মোবাইলের মধ্যে লোকেশন চেক করতে পারবেন।
তো দেখুন বন্ধুরা, পঞ্চাশ টাকার চার্জে একশো সাতষট্টি কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিব এই ট্রায়ো প্লাসটা।
একশো সাতষট্টি কিলোমিটার পুরা যাইব।
ট্রায়ো প্লাসের মধ্যে হুড যেটা, মানে এই যে জায়গাটা দেখলা, এটা কিন্তু গাড়ির লগেই কিন্তু আইজিব। তো যে অন্য ব্যাটারি হচ্ছে কি আস্তা ব্যাটারি নষ্ট হয়, এই ব্যাটারির সেল নষ্ট হয়, যেটা মাত্র তিন হাজার টাকায় ঠিক হয়ে যায়। এছাড়া যদি ফিচার্স গুলো শুনুন যে একবার আপনি গাড়িটা কিনিলেন পাঁচ বছর আপনার কোনো চিন্তা নাই। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sribhumi today. তো আর কয়দিন পরেই ফিফটিন অগাস্ট ভারতের স্বাধীনতা দিবস, এবং এই স্বাধীনতা দিবস উপলক্ষে মহিন্দ্রা কোম্পানি ইলেকট্রিক অটোর উপরে একটা বাম্পার অফার দিছে। এরকম যে অফার, এটা হচ্ছে কি আস্তা বরাকভ্যালির কোনো শোরুমে কোনো গাড়ির উপরে কিন্তু এরকম অফার দিতে পারছে না। ওকে, এবং এই সময়ে যারা আপনারা ইলেকট্রিক অটো কেনার প্ল্যানিং করতা, তো তারা লাগে কিন্তু এই ভিডিওটা, কারণ এই যে ভিডিওটা, এই ভিডিওটায় আপনি মানে আপনার বহুত টাকাও বাঁচাইব, কারণ আমি এমন একটা প্রোডাক্ট আপনারা দেখাইমু যেটা বহুত কম ডাউন পেমেন্ট আপনি লইতে পারবা ইলেকট্রিক অটো। ওখানে আপনার মাথায় প্রশ্ন আইতে পারে, যদিও এটা আপনার জানা থাকবো যে এখন ইলেকট্রিক অটোর কথাই কেন কইলাম, কারণ এখন আপনারা জানেন মার্কেটের মধ্যে যদি সব থেকে বেশি এখন অটো বা এইসব যদি যদি কিছু চলিয়ে থাকে, এগুলো সব হচ্ছে ইলেকট্রিক। কারণ ইলেকট্রিক জিনিস চালাইলে আপনার কিন্তু খরচ আছে, যে জায়গায় পেট্রোল হইলে প্রত্যেক দিন আপনার দুইশো থেকে তিনশো টাকার পেট্রোল যাইব, কিন্তু সেই ইলেকট্রিক হয়ে গেলে আপনার মাত্র পঞ্চাশ টাকা খরচ করিয়া আপনি একশো ছষট্টি কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবা, যে গাড়িটা আমি এখন দেখাইলাম। তো যা যারা এখন ইলেকট্রিক অটো কেনার প্ল্যানিং আছে তারা সবাই কইমু, আপনারা এই ভিডিওটা কিন্তু স্কিপ করবা না, বেতালা মজার ভিডিও থাকবো, বহুত কম ডাউন পেমেন্ট এই গাড়িটা কিন্তু পাইবে, আমি গ্যারান্টি দিয়া কইলাম। এছাড়া যদি ফিচার্স গুলো শুনুন যে একবার আপনি গাড়িটা কিনিলেন পাঁচ বছর আপনার কোনো চিন্তা নাই, সিরিয়াসলি চিন্তা নাই। এবং এই গাড়ির মধ্যে এমন এক ব্যাটারি যে অন্য ব্যাটারি হচ্ছে কি আস্তা ব্যাটারি নষ্ট হয়, এই ব্যাটারির সেল নষ্ট হয়, যেটা মাত্র তিন হাজার টাকায় ঠিক হয়ে যায়। ওকে, তো এইগুলা অনেকগুলো ফিচার্স আছে, যে মানে এই অনেকগুলো ফিচার্স আছে যে গাড়িটার বিষয়ে আমরা এখন দেখাইলাম। তো যাদের এই ভিডিওটা দেখলা সবাই এরকম স্কিপ করবা না, লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। তো বন্ধুরা, আমরা আই গেছি কানিশাইলের মহিন্দ্রা শোরুমে sb trading. ওকে, এবং এই শোরুমে আমার প্রথম ভিডিও। এখন যদি আপনি লোকেশন জানতে চান তো আমরা আছি গিয়া কানিশাইল। কানিশাইল হচ্ছে গিয়া এই যে ঘরটা, এটা হচ্ছে গিয়া বদরপুরের এমএলএ আব্দুল আজিজ মহাশয় তান বাসা। তো কানিশাইল আব্দুল আজিজ মহাশয়ের যে বাড়ি আছে, বাড়ির ঠিক উল্টা দিকে হচ্ছে কি তার এই শোরুমটা। এবং যে গাড়ির কথা আমরা কইরাম এটা হচ্ছে কি মহিন্দ্রা ট্রিও, এই যে সামনে যে গাড়িটা দেখতে পারবা। এবং এটা একটা এমন একটা জবরদস্ত গাড়ি যে আজকের দিনে যদি আপনি একটা ইলেকট্রিক অটো লওয়ার চিন্তা করেন আর আপনি যদি এই গাড়িটা আপনি না না লইন তাহলে লসটা কিন্তু আপনার হয়ে যাব, কোম্পানির কিন্তু লস হইতো না। কারণ কি তার লাগে, কারণ এটার মধ্যে যেসব ফিচার্স আমি এখন আমরা তার কাছে যেসব জানবো, ওকে, এগুলো হচ্ছে অদ্বিতীয়, মানে অন্য কোম্পানির এরকম গাড়ি এটার লগে কিন্তু কোনোভাবেই টক্করে আইতে পারতো না। যদি আপনি টেকার কথা কইন, ডাউন পেমেন্টের কথা কইন, ফিচার্সের কথা কইন, ব্যাটারির কথা কইন, স্পিডের কথা কইন, মাইলেজের কথা কইন এবং আপনি যেটারই কথা কইবা, এইটার লগে কিন্তু অন্য কোনো কোম্পানির কোনো গাড়ি কিন্তু টক্করে আইতো না। এটা হচ্ছে কি দেখুন মহিন্দ্রা ট্রিও প্লাস। বন্ধুরা, এখন আমরা লগে আছে কি নীলজয়, এবং নীলজয়ের কাছ থেকে এখন আমরা গাড়ির বিষয় জানবো। তো নীলজয়, thank you আমরা ইনভাইট করার লাগিয়া।
তো দেখুন, আমরা শোরুমটা হইল গিয়া কানিশাইল sb trading. আমরা শোরুমে এখন বর্তমানে ফিফটিন আগস্ট উপলক্ষে বহুত কম দামে ট্রিও প্লাস গাড়িটা আপনারা যারা প্ল্যানিং করা নতুন আপনারা অটো কিনতা, ইলেকট্রিক অটো কিনতা, তারা নিয়ে যেতে পারবা মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
ইলেকট্রিক অটো লইতো, হ্যাঁ।
আপনারা
তো বন্ধুরা দেখুন, মাত্র পঁচিশ হাজার টাকা যদি ডাউন পেমেন্ট দেই তে এই ইলেকট্রিক অটোটা মহিন্দ্রার আপনি লইয়া যেতে পারবা। এরকম ডাউন পেমেন্ট কিটা অন্য কোনো কোম্পানির আসেনি?
না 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 আর কোনো শোরুমে আপনারা এই ডাউন পেমেন্টে গাড়ি পাইতেও না,
তো বন্ধুরা দেখুন, আমি বহুত মানে কোম্পানির অটো ইলেকট্রিক অটো আমরা মানে ভিডিও করছি আমি, কিন্তু অত কম ডাউন পেমেন্টে কিন্তু অন্য কোনো শোরুমে আমি শুনছি না এখন পর্যন্ত। পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার ডাউন পেমেন্ট লাগতো, কিন্তু ফিফটিন অগস্ট উপলক্ষে মাত্র পঁচিশ হাজার টাকার ডাউন পেমেন্ট দিলে এই মহিন্দ্রা ট্রিও প্লাসটা আপনি লিয়ে যেতে পারবা। আচ্ছা, এটার বাকি ফিচার্স, এই যে বডিটা, বডি কি তার পুরা মেটাল না নি?
পুরা মেটাল বডি।
দেখতে পারবা, লুকস দেখতে পারবা, বহুত সুন্দর লুকস। তখন আমরা যদি ভিতরের দিকে, এই ভিতরে কিতা কিতা আছে একটু অন করো চাই, এটা অন না নি?
হুম
এই দেখুন কত সুন্দর একটা ডিসপ্লে আছে। ওকে, আর কিতা কিতা ফিচার্স আছে এটার মধ্যে দেখো।
আর হইল গিয়া দেখুন, কমফোর্টেবল ড্রাইভিং এরিয়া আছে, যেটার মধ্যে ড্রাইভারে যে সুন্দর মতে বইয়া আরামসে পুরা চালাইতে পারবো। বহুত কমফোর্টেবল, অন্য গাড়ির তুলনায় বহুত কমফোর্টেবল ড্রাইভিং এরিয়া আছে। প্লাস পিছে যে লেগ স্পেস এরিয়া আছে বহুত বড় আছে।
ইয়া, বহুত বড়, এটা তো ব্যাগও রাখা যাইব।
হয় হয় আপনি যদি দুই বস্তা চাউল উঠাইলেন আরামসে, এর পরেও প্যাসেঞ্জার লইয়া আরামসে ক্যারি করিয়া যাইতে পারবা।
তো বন্ধুরা ভেতরে কিন্তু স্পেস আছে। আপনি একটা জিনিস দেখাই, মানে অন্য ইয়াত কিতা হয়েছে বহুত পাটা একটু ইয়ে করিয়া রাখতে লাগে, কিন্তু এখানেও কিন্তু বহুত বেশি স্পেস, আপনি ইভেন ব্যাগও রাখতে পারবা, ঘরের বাজারের ব্যাগও রাখেও আপনি লইয়া যেতে পারবা, ঠিক আছে। এই সাইডে যদি দেখি, এগুলো সুইচ সুইচ কিতা
এটা হইল গিয়া এটা হইল গিয়া ফ্রন্ট, এটা হইলো নিউট্রাল, আর এটা হইলো ব্যাক গিয়ার।
ওটা হইব না নি?
তিনটা হইব। প্লাস এটার মধ্যে দুইটা মোড আছে, একটা হইলো বুস্ট মোড, আপ ওঠার সময় যদি কোনো প্রবলেম হয় বুস্ট মোডে লাগাই দিলে গাড়ি পুরো স্মুথলি রান করে যাইতে পারবো। আর নর্মালি আমরা তো ইকো মোডে চালাইমু।
ওকে, তো বন্ধুরা যদি আপনার হিলি এরিয়া থাকে তো আপনি বুস্ট মোডের মধ্যে দিবা, আর এই গাড়িটা আপনার পাহাড়ের উপরে উঠা শুরু করে দিব। এক সিট একটা দেখলাম, তো আমরা তো দেখি সামনে তিনজন বয়
তিনজন বয় ঠিক আছে, এটা হইল গিয়া বানাইতে লাগবো, খালি এই জিনিসটাই বানাইতে লাগবো।
বানাইতে লাগবো না নি?
প্লাস দেখুন, অন্য কোনো গাড়ির মধ্যে আপনি হুডটা ইনবিল্ট পাইতা না, বা অন্য যে কোনো মডেলের গাড়ি কিনিলাইন, ইলেকট্রিক অটো কিনিলাইন, দেখবা যে আপনি উডটা নিজের পরে কিনিয়া বানাইতে লাগবো, ঠিক আছে।
আচ্ছা, ফার্স্টে গাড়ি কিনতে লাগবো, এরপরে এক্সট্রা টাকা দিয়ে হুড বানাইতে লাগবো।
এক্সট্রা টাকা দিয়া নিজের টাকা দিয়ে উড বানাইতে লাগবো। কিন্তু আমরা মহিন্দ্রা ট্রিও প্লাসে এটা পুরো ইনবিল্ট থাকে।
তো দেখুন বন্ধুরা, মহিন্দ্রা ট্রিও প্লাসের মধ্যে হুড যেটা, মানে এই যে জায়গাটা দেখলা, এটা কিন্তু গাড়ির লগেই কিন্তু আইজিব, তো এটা লাগি আপনার কোনো এক্সট্রা টাকা খরচ করতে লাগতো না। তো এগুলো হুডের দাম কত পড়ে নর্মালি?
নর্মালি লাগাইতে সাত থেকে আট হাজার টাকার মতো খরচ যায় গিয়া।
তো বন্ধুরা এখানে এই জায়গার মধ্যেও কিন্তু আপনার আরো আট হাজার টাকা বাঁচি গেল। ওকে, তো প্রথম আমরা দেখাইলাম যে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে ফাইদা, এখানে আট হাজার বাঁচলো। দেখি আর কিতা কিতা পাচ্ছে। আচ্ছা, এই বাক্সের মধ্যে কিতা
প্লাস এটার মধ্যে আছে কাজাম মেশিন একটা আছে, যেটা এখন একবারে ফ্রি অফ কস্ট দেওয়ার। এটার দাম আছে মার্কেটে সাড়ে সাত হাজার টাকা, প্লাস ফিটিং চার্জ পনেরোশো টাকা, যেটা পুরা নয় হাজার টাকার জিনিস পুরো আপনি ফ্রিতে পাইরা, ঠিক আছে।
কাজাম মেশিন মানে
কাজাম মেশিন মানে এমসিবি টাইপ, ওখানে
খুলো সাই খোলা।
দেখেছি। দেখুন আরেকটা জিনিস আপনি পাইলিলা, এখানেও আপনার কমসে কম নয় হাজার টাকা বাঁচি গেল। কাজাম মেশিন, ওয়াও, এটা এটাও ফ্রিতে না নি?
এই যে পুরা ফ্রি।
ওয়াও, দেখুন বন্ধুরা, এই যে কাজাম মেশিনটা দেখে না, এটার লাগেও কিন্তু আপনার এক টাকাও দিতে লাগতো না, নয় হাজার টাকার জিনিস কিন্তু ফ্রিতে পাইবেন। ব্যাটারির কি ফিচার্স আছে?
ব্যাটারি হইলো কি, আমরা ব্যাটারি হইলো লিথিয়াম আয়রন ব্যাটারি, তিন হাজার সাইকেলের ব্যাটারি আছে। এই সেগমেন্টের মধ্যে ওয়ান সিক্সটি সেভেন মাইলেজের মধ্যে তিন হাজার সাইকেলের ব্যাটারি, এটার মধ্যে সব থেকে লোয়েস্ট প্রাইসের মধ্যে আপনারা পাইবা। এই প্রাইস সেগমেন্টে এই তিন হাজার সাইকেলের ব্যাটারি আর কোনো মডেলে পাইতা না, ঠিক আছে?
আচ্ছা,
পাঁচ বছরের পুরা ওয়ারেন্টি আছে, মোটর কন্ট্রোলার ব্যাটারি পাঁচ বছরের পুরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে,
ব্যাটারির মধ্যে কয় বছর ওয়ারেন্টি?
পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
পাঁচ বছর না? তিন হাজার সাইকেল যে কইছো, তিন হাজার সাইকেল মানে কিতা?
সাইকেল মিনস হইল গিয়ে একবার ফুল চার্জ হওয়া, একবার ফুল ডিসচার্জ হওয়া, ওয়ান সাইকেল গেছে গিয়া, ওরকম আপনি তিন হাজার বার করতে পারবা।
ওয়ান সাইকেল। ওকে, তো এইভাবে তিন হাজার বার তিন হাজার বার চার্জ দেওয়া যাইব এবং মানে মুদ্রা তিন হাজার বার চার্জ দেওয়া যাইব না নি?
তিন হাজার হয়,
তো দেখুন বন্ধুরা, এমন একটা ব্যাটারি এইটার মধ্যে আছে যেটার মধ্যে যেটার মধ্যে আপনি তিন হাজার বার আপনি চার্জ দিতে পারবা, কিন্তু মানে তখন মানে তিন হাজারের পরে কিন্তু চার্জ দিলে ব্যাটারি নষ্ট হয়ে যাব তখন।
তিন হাজারটা হইল গিয়া ব্যাটারি টোটাল লাইফ।
হুম,
ব্যাটারি আছে যে জায়গা, এটা তো একটা লাইফ থাকবো, যে কোনো জিনিস তো আর একবারে পার্মানেন্ট থাকতো না। এটা হইল গিয়ে তিন হাজার সাইকেলের ব্যাটারি, এই তিন হাজার সাইকেল হওয়ার পরে গিয়ে ব্যাটারি আস্তে আস্তে ড্যামেজ হওয়া শুরু হইব, তিন হাজার সাইকেল কমপ্লিট হওয়ার পরে।
ওকে, এখানে এই ব্যাটারির মধ্যে কিন্তু একটা সেলের কথা কইছে যে
হয়, ব্যাটারিটা হইল গিয়া বত্রিশটা সেল মিলিয়া একটা ব্যাটারি, ঠিক আছে?
ওকে
ষোলোটা প্যারালাল কানেকশন আছে। আপনার যদি ব্যাটারি কোনোদিন প্রবলেম ধরেও ব্যাটারি পুরা রিপ্লেস করা যাইতো না, ব্যাটারি রিপ্লেস হইতো না, ব্যাটারি পাইতাও না আপনারা।
ওকে ওকে,
এটা হইল গিয়া আপনি সেল চেঞ্জ করতে লাগবো, পুরা ব্যাটারি নষ্ট হইতেও না।
মানে পুরা ব্যাটারি নষ্ট মানে নষ্ট হইতো না না নি? তো দেখুন এমন একটা ব্যাটারি যেটা কিন্তু পুরা ব্যাটারি নষ্ট হইতো না, এটা সেল নষ্ট হইব, আর সেল যদি নষ্ট হয় তো শুধু ওই সেলটা বদলাইতে লাগবো।
হয় হয় একটা তিন হাজার দুইশো থেকে তিন হাজার দুইশো টাকার মতো পড়বো একটা সেলের দাম,
একটা সেলের দাম কত পড়বো? একটা সেলের দাম পড়বো না নি? তো দেখুন বন্ধুরা, তো এই ক্ষেত্রেও দেখছেন যে ব্যাটারিটা এমন একটা সিস্টেমে বানানি যেটা আস্তা ব্যাটারি একলগে কিন্তু নষ্ট হইতো না, এক একটা সেল নষ্ট হইতে পারে, একটা সেলের দাম তিন হাজার দুইশো টাকা। ওকে, আচ্ছা এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা মানে ফুল চার্জ দিতে কত সময় সময় লাগবে?
মাত্র চার ঘন্টা সময় লাগবে, পঞ্চাশ টাকার চার্জ, ওয়ান সিক্সটি সেভেন কিলোমিটার যাইব, একশো সাতষট্টি কিলোমিটার পুরা যাইব।
ওকে, আর কত টাকার চার্জে কত কিলোমিটার যাইব? তো দেখুন বন্ধুরা, পঞ্চাশ টাকার চার্জে একশো সাতষট্টি কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিব এই টায়ো প্লাসটা।
এটার মধ্যে আরেকটা ফিচার আছে যেটা হইল গিয়া জিপিএস, যেটা নিমো ড্রাইভ অ্যাপ করিয়া একটা আছে, যেটা এটার মধ্যে ইনবিল্ড আছে, ঠিক আছে?
ওকে,
যে ওনার যে গাড়িটা কিনবো, ঠিক আছে, তার গাড়ির মধ্যে তার একটা অ্যাপ দেওয়া হইব, এই অ্যাপের মধ্যে হে সবসময় গাড়িটা অ্যাক্সেস করতে পারবো, কোন জায়গায় গাড়ি আছে না আছে। এখন আপনার গাড়ি মনে করেন চুরি হয়ে গেছে, আপনার গাড়ি অন থাকুক অফ থাকুক, আপনি এনি টাইম যে কোনো টাইমে আপনার মোবাইলের মধ্যে লোকেশন চেক করতে পারবা, গাড়ি কই আছে না আছে, প্লাস গাড়ির মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে, গাড়ি কত কত কিলোমিটার আরো রান করতে পারবো, সব দেখতে পারবা আপনি।
রান করছে। ওকে, তো দেখুন বন্ধুরা, একটা বাম্পার ফিচার যেটা গাড়ির মধ্যে জিপিএস আছে, আপনার গাড়ি কই আছে, কত কিলোমিটার রান করছে, ব্যাটারি কতখান আছে, সবগুলা কিন্তু আপনি যে জায়গায় থাকুন না কেন, আপনি যদি ব্যাঙ্গালোর থাকুন তেও আপনি জানতে পারবা আপনার গাড়ির বিষয়। একটা বাম্পার সিস্টেম যেটা হচ্ছে কি জিপিএস। নেক্সট হচ্ছে কি এটা জানতে চাই যে এটা টপ স্পিড কত?
টপ স্পিড পাঁচপান্ন কিলোমিটার
পঁচপান্ন কিলোমিটার না নি? আচ্ছা, এটার মধ্যে হিল টপ অ্যাসিস্ট্যান্ট আছে না?
আছে, হয় হিল টপ অ্যাসিস্ট্যান্ট আছে।
আছে না নি? তো দেখুন
আপনি মনে করেন ব্যাক গিয়ার লাগাইছেন না, হিলের মধ্যে আসুন, লাগাইতে ভুলে গেছেন, লগে লগে গাড়ি নিচের দিকে যেত না, একটু আটকে যাব, একটু সময় টাইম পাইবা আপনি ব্রেক লাগানোর, এরপরে গিয়া গাড়ি রান হওয়া শুরু হইব।
এই তো অটোমেটিক আটকে যাইব না নি? ঠিক আছে, ওকে। ওখানে একটা জেনারেল প্রশ্ন যেটা যেটা হচ্ছে আমরা শহরে তো বহুত ফ্লাড হয়ে যায়, রাস্তার মধ্যে জল উঠে যায়, কতটুকু জল এই গাড়িটা চলতে পারবো?
কতটুকু পর্যন্ত জলে গেল গাড়ি কোনো প্রবলেম ওই লেভেল চাক্কার পুরা লেভেল পর্যন্ত গাড়ি ওই গেলে কোনো প্রবলেম হইতো না, গাড়ি কোনো প্রবলেম হইতো না।
ওদিকে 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 অতটুক মানে মানে অতক্ষণ পর্যন্ত জল হইলেও গাড়ি চলবো ইয়ের মধ্যে না নি? তো দেখুন বন্ধুরা, জল থাকলেও গাড়ির মধ্যে কিন্তু কোনো ধরনের সমস্যা হইতো না, ইলেকট্রিক লাইনে কোনো এফেক্ট করতো না।
না, ব্যাটারি পুরা আইপি সিক্সটি এইট রেটিং আছে, পুরা ওয়াটারপ্রুফ,
ওকে, তো দেখুন এই যে গাড়িটা ব্যাটারিও ওয়াটারপ্রুফ আছে এবং গাড়িটাও দেখুন কমসে কম হাঁটু জল পর্যন্ত যদি হাঁটু যদি জল থাকে রাস্তার মধ্যে, তেও কিন্তু এই গাড়িটা চলতে চলতে পারবো। তো আপনি মানে জানেন হইতে হবে এটা একটা waterproof electric auto
waterproof electric auto. Plus দেখুন আরেকটা ফিচার আছে যেটা হইল গিয়া রিজেনারেশন, ঠিক আছে? আপনি মনে করেন এখন কোনো আপ থাকি লামরা, ঠিক আছে, আপ থাকি লামতে সময় আপ থাকি লামতে তো এক্সিলেটারও দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না, স্টার্ট অফ করতে পারবো না, স্টার্ট অন করতে লাগবে।
লাগতো না, স্টার্ট অফ করতে পারবো। আচ্ছা আচ্ছা, ওকে,
স্টার্ট অন করিয়া এক্সিলেটার সারিয়া ব্রেকের মধ্যে ফাও রাখতাম না, ব্যালেন্স করিয়া যে সময় আমি যদি এক কিলোমিটার নামি নামি আমার এক পয়েন্ট চার্জ বাড়ি যাব, এটা অটোমেটিক্যালি জেনারেটর টাইপ কাম করবো, জেনারেটর টাইপ কাম করবো।
হ্যাঁ হ্যাঁ, ও তো অটোমেটিক অটোমেটিক চার্জ হইতে থাকবো না নি? তো বন্ধুরা গাড়ি এইটা এটা হচ্ছে এমন একটা গাড়ি যেটা গাড়ি চলতে থাকবো এবং নিজেরা চার্জও করতে থাকবো, যদিও এটা যখন উপর থেকে নিচ দিকে নামবো, নিচ থেকে উপরে কিন্তু সেম জিনিসটা হইতো না। ওকে, তো ওখানে আমরা জানিলাই, আমরা তো বহুত ফিচার্সের বিষয় জানিলাম সবকিছু। ওখান জিনিস হচ্ছে কি, কত টাকা দাম পড়বো এটা যদি কেউ ক্যাশে নিতে চায়?
এটার গাড়ির একশো রুম প্রাইস আছে হইল গিয়া তিন লাখ আটষট্টি হাজার আটশো সাতত্রিশ, কিন্তু কেউ যদি ক্যাশে কিনে ডাইরেক্ট তেরো হাজার টাকা কম, তিন লাখ পঁচপান্ন হাজার।
তো বন্ধুরা এখানে আরেকটা বাম্পার একটা অফার, যদি আপনি ক্যাশে কিনুন এই গাড়িটা তো আপনার তেরো হাজার টাকা কিন্তু আপনি স্পট ডিসকাউন্ট পাই নিবা। ওকে, আর যদি আপনি ফাইন্যান্সে লইতে চান তো মাত্র পঁচিশ হাজার টাকা দেন আর এই গাড়িটা লইয়া যান, যেটা অন্য কোনো কোম্পানি কিন্তু আপনারা দিত না।
এর লগে আপনারা পনেরো বছরের রেজিস্ট্রেশন পুরা টোটালি ফ্রি পাইবা, registration, insurance, fitness, road tax totally এখন ফ্রি পাইবা। আপনার পনেরো বছরের লাগিয়া কোনো কাগজপত্র কিছু হাত দিতে লাগতো না। আপনারা যারা গাড়ি কেনার প্ল্যান করা এর মধ্যে ফিফটিন আগস্ট উপলক্ষে এই পুরা মাসটাই অফারটা থাকবো। আপনারা যারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক আছেন আপনারা শোরুম ভিজিট করুন, কানিশাইল sb trading এ ভিজিট করিয়া আপনারা বাকি ইনফরমেশন এখানে পাইবা।
গাড়িটা চার্জ দেওয়ার, ব্যাটারি চার্জ দেওয়ার সিস্টেম,
ব্যাটারি চার্জ হওয়ার সিস্টেম হইলো ওদিকে, এটা হইলো গিয়া চার্জার, ওই চার্জার দিয়া এইদিকে এরকম চার্জ দেওয়ার সিস্টেম।
ওটা চার্জার না নি? ও তো হয়ে গেছে না নি?
হুম,
তো দেখুন বন্ধুরা, বুঝছে এটা একটু চার্জারটা বুঝছে অত ছোট না, একটু বড় আছে চার্জার, বহুত বাড়ি আছে চার্জার, কিন্তু এটা ভিতরে রাখার ব্যবস্থা আছে নি?
চার্জার তো আপনি যদি চাইন এখানে ক্যারি করিয়া লইয়া যাইতে পারবেন না, পিছন দিকে স্পেস নেই, Totally close.
ওই সামনে দিয়ে রাখা যাবে না, পিছন দিকে কোনো স্পেস নাই, টোটালি ক্লোজ না নি? তো দেখছেন বন্ধুরা অনেকগুলো ফিচার্স, বেজান বেজান ফিচার্স, মানে এর আগে আমি not out video করছি কিন্তু এতগুলো ফিচার্স কিন্তু এরকম একটা গাড়ির মধ্যে পাইছি না। এবং বেস্ট পার্ট is মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এরকম একটা ইলেকট্রিক অটো। ওকে, কিন্তু কারণ হচ্ছে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট কিন্তু কোনো কোম্পানির নাই। আজকে আপনি আজকে মার্কেট খুঁজাইলেন, আমি চ্যালেঞ্জ দিয়া কইতে পারবো পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট কোনো জায়গায় আপনি অটো পাইলেন না, আপনি আমার ব্যক্তিগতভাবে ফোন করিয়া কইবা। আচ্ছা, একটা জিনিস আমরা মিস করে লিছি, এটা হচ্ছে কি সার্ভিসিং এর বিষয়। সার্ভিস এটা যদি কেউ লয় তো সার্ভিস কই হইব কোন জায়গায়?
সার্ভিস এখানে হইব, বাসারটা এখানে সার্ভিসিং হইব।
পাশেরটা। ওকে, তো আবা তো এখানে দেখুন একেবারে শোরুমের লগে তার সার্ভিসও আছে। ওকে, তো সার্ভিসের ব্যাপারে যদি কোনো ধরনের সমস্যা হয় তো আপনার অন্য জায়গায় যেতে লাগতো না, একই জায়গার মধ্যে পাইবা। সার্ভিসের মধ্যে কি কোনো অফার আছে না?
সার্ভিসের মধ্যে অফার হইল গিয়া আপনারা দুইটা সার্ভিসিং ফ্রি পাইবা। গাড়ি কেনার পরে দুই হাজার কিলোমিটারে একটা সার্ভিসিং ফ্রি, আর দশ হাজার কিলোমিটারের পরে একটা সার্ভিসিং ফ্রি।
আমরা আরেকটা ই রিক্সা দেখতে পারতাম যেটা আপনারা শিওর শহরের রাস্তার মধ্যে দেখছেন, এটার নাম হচ্ছে গিয়া Mahindra E Alpha Plus. Okay, এটার দাম কত?
এটার দাম হইলো এক লাখ পঁচাশি হাজার টাকা। আর কেউ যদি ক্যাশে নিতে চায় তে ফ্ল্যাট ফাইভ থাউজেন্ড অফ, এক লাখ আশি হাজার টাকা।
যদি কেউ ডাউন পেমেন্টে নিতে চায়?
ডাউন পেমেন্ট ত্রিশ হাজার টাকা দিতে লাগবো, ত্রিশ হাজার টাকা।
কত? ত্রিশ হাজার। তো তো বন্ধুরা, মাত্র ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে মহিন্দ্রা ই আলফা প্লাস যে ই রিক্সা, এটা আপনি নিতে পারবা।
এখন আপনারা যারা ট্রিও প্লাস অটোটা কিনতে প্ল্যান করা, এটার মধ্যে খালি সেগু আছে না, এই কালার পছন্দ হয়েছে না, সেম মডেল আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার।
হ্যাঁ, এই কালার, ওকে, হ্যাঁ,
এটা থেকে এটা দেখতে বহুত সুন্দর আর
ওকে। তো দেখুন, কালারেরও আপনি অপশন পাইরা দুই দুইটা কালার, একটা হচ্ছে কি পুরা ব্লু, এই যে দেখুন, বাকি সব ফিচার্সগুলো সেম, ওকে, প্রাইসও সেম।
সেম, পুরা সেম, প্রাইসও সেম সব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটার মধ্যে আপনি কতগুলো জিনিস আপনি ফ্রিতে পাইরা, হুডিয়া হুড যেটা এটা ফ্রিতে পাইরা, কাজা মেশিন ফ্রিতে পাইরা, দুইটা সার্ভিস ফ্রি পাইরা, পঁচিশ হাজার টাকা মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পাইরা, ক্যাশ নিলে তেরো হাজার টাকা ডিসকাউন্ট পাইরা। ওকে, আর আপনার কিটা লাগে? তো যারা যারাই আপনারা মানে ইলেকট্রিক অটো কিনিয়া যারা যারা ফ্যামিলি চালানোর প্ল্যানিং করতা, অথবা যারা যারা এটা দিয়ে তো এটা দিয়ে তো বহুত মানুষের বেজান মানুষের হাজার হাজার লক্ষ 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 মানুষের ফ্যামিলি চলে, তো যা যা ইলেকট্রিক অটো কেনার প্ল্যানিং করতা, তো তারা একবার হইলেও ভিজিট করে লিবা মহিন্দ্রার এই শোরুম, অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবা। আমি চাইলাম এরকম একটা গাড়ির ইনফরমেশন সবার কাছে পৌঁছুক, তো আপনারা যা যা ভিডিওটা দেখলা ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবা না। Thank you, Joy Hind.